Sale sale Chaitra sale, sale sale Chaitra sale.
ওই দেখ ছোট, সেল চলছে, আয় তো দেখি।
আসুন দিদি, আসুন আসুন।
বেশ ভালোই, কি বলো দিদি? খারাপ না।
কই গো, বাজারের ব্যাগটা দাও, আজকে পয়লা বৈশাখ, সকাল সকাল বাজারে যাই, না হলে বাজারে ভিড় হয়ে যাবে।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, এই তো নাও না।
চল ভাই।
আচ্ছা তবে আসছি বৌদি।
হ্যাঁ, দুগ্গা দুগ্গা।
কি দুই ভাই বাজারে যাওয়া হচ্ছে?
হ্যাঁ কাকা, বাজারে যাচ্ছি।
শুভ নববর্ষ।
হ্যাঁ হ্যাঁ, শুভ নববর্ষ।
ও ছোট, তোর মশলা বাটা হলো? আমার মাছ হয়ে গেছে, এবার কিন্তু মাংসটা চাপিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার হয়ে এসেছে। সকাল থেকে বাচ্চাগুলো রোদের মধ্যে ঘুরছে, ওদেরকে চান করতে বলে আয় তো।
কই রে বাচ্চারা, স্নান ধান করবি না নাকি? এদিকে আয়।
এই নিম হলুদটা নে, মেখে স্নান করে নিবি, আজকে নববর্ষ তো, মাখতে হয়।
চল সবাই স্নান করে ঠাকুর ঘরে যাই, ওখানে গেলে ঠাম্মি নাড়ু দেবে।
ঠাম্মি? ও বাবা, তোমরা স্নান করে নতুন জামা কাপড় পরেছো, কি সুন্দর লাগছে। এসো এখানে এসে বসো, ঠাকুরের কাছে বলো যেন সারাটা বছর ভালো যায়, পড়াশুনো ভালো হয়।
কই গো, কোথায় গেলে? ভাইকে আর একটু মাংস দাও।
হ্যাঁ যাচ্ছি।
না না, আমার আর লাগবে না।
ধুর, তোর কি আর এইটুকুতে পেট ভরে? আমি কি আর জানি না।
এখন আর তেমন পারি না।
তবে আমাকে একটু দিও।
এভাবে পরিবারের সাথে কাটাতে পারলে শুধুমাত্র বছরের প্রথম দিন নয়, সারা বছরই ভালো যাবে।
হ্যাঁ।
এই যে মিষ্টি এনেছি, নতুন বছরে মিষ্টি মুখ না করলে কি হয়?
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এইরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমার Sonar chobi চ্যানেলটিকে, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না।